Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন এগারোটা বাজে। আজকের ব্লগটা আমি দেরি করেই শুরু করলাম। সব কাজ টাজ গুছিয়ে রোদের দিকে চলে এসেছি। আজকে আমাদের দুপুরবেলা একটা অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে, মানে আমাদের বাড়ির একদম পাশেই, মানে বাড়ি থেকে হেঁটে হয়তো এক মিনিটও লাগবে না এরকম একটা ব্যাপার, মানে বাড়ির পিছন দিকটায়। তো আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে। এখন একটু পরেই রেডি হব, হলো যে এগারোটা বেজে গেছে, মানে একটু মানে একটু খানিকক্ষণ রোদে বসবো, বসে তার কিছুক্ষণ পরে রেডি হয়ে যাব। তাহলে রেডি হয়ে নিয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হবে। আমি রেডি হয়ে গেছি, মা আর দাদা রেডি হচ্ছে। আমার একটু মানে সময় লাগে বলে আমি তাই হলো যে একটু সব কিছুতে একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাই, মানে রেডি হয়ে আমি বসে থাকি। আমার জন্য কারোর দেরি হবে তখন চেঁচামেচি করবে, মানে আমি হলো যে না সাজলেও আমার এদিক ওদিক করতে, এটা কোথায় ওটা কোথায় করতে দেরি হয়ে যায়। এই কুর্তিটা পরেছি, আর হলো যে হালকা করে এমনি জাস্ট কাজল আর হালকা লিপস্টিক দিয়েছি। আর হলো যে এই দুলটা পরেছি, সে মেলা থেকে কিনেছিলাম, ওই রতনগাজির মেলা থেকে দুটো দুল। আর এই কদিন বেশ এদিক ওদিক বেরোনোর চক্করে হলো যে মানে দুলগুলোও পরা হচ্ছে, অন্য সময় তো বেরোনো হয় না বলে দুলগুলোও পরে থাকে, কিন্তু এদিক ওদিক বেরোনোর জন্য বেশ দু তিনটে নতুন নতুন দুল পরা হলো আর কি। তো এইটার হলো যে নীল কুর্তির সাথে সাদা আছে বলে ওই জন্য সাদা স্টোনের দুলটা পরেছি। আর চুলটা তো তোমরা আর বলার কিছুই নেই, চুলটা উঁচু করে জাস্ট বেঁধেছি। আর এই স্টোলটা নিয়েছি, এবার হলো যে গায়ে দিয়ে নেবো, ঠান্ডা হাওয়া ছাড়ছে। আর এই সুতির কুর্তিটা পরেছি। আর এই কুর্তিটাতেও না হলো যে পকেট আছে, আর আমার পকেট জাতীয় মানে পকেটওয়ালা জামা টামা পরতে আমার এত ভালো লাগে না, মানে কি বলবো। আর হলো যে আমি জানি না এই কথাগুলো মিউট করতে হবে কি না, পরে মানে ভয়েস ওভার দিতে হবে কি না, কারণ বাড়ির পাশেই তো একদম মানে মানে কি রেকর্ড হচ্ছে কি জানি না, মানে ভালোই জোরে জোরে গান বাজছে, গান শোনা যাচ্ছে। তো যদি গানটা ওঠে তো এই জায়গাগুলো মিউট করে দিতে হবে। আমাদের চারজনকে নিমন্ত্রণ করেছে, তো আমি মা আর দাদা যাচ্ছি বিয়ে বাড়িতে। আমি বাবা দাদা গিয়েছিলাম, মা বাড়িতে ছিল। আসলে আমাদের একদম পুরো রাস্তার ধারে বাড়ি তো, তো বাড়ি একদম ফাঁকা রেখে যাওয়া যায় না, কাউকে না কাউকে বাড়িতে থাকতে হয়, তো কোনো সময় ফাঁকা রেখে যাওয়া হয়নি। তো ওই জন্য এখন বাবা আছে, আমরা তিনজনে যাচ্ছি। ওরা রেডি হয়ে গেছে সবাই। তবে এই তো আমি আগে বেরোই।
হ্যাঁ
কতগুলো পাখি ডিম পেড়ে বাচ্চা হয়েছে একটাও।
হ্যাঁ, অনেক বাচ্চা হয়েছিল, মরেও গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা
ঠান্ডা তো ভাঁড়ের মধ্যে তামায় ডিম আছে, বসে আছে একটা একটা।
আর পুরো আমাদের পাখিগুলোর মতো দেখতে না,
হ্যাঁ দেখে মনে পড়েছে। ও লাস্ট দিন যেদিন বিক্রি করে দিলাম কি কষ্ট লাগে। হ্যাঁ সে অনেক দিন, সে তিন চার বছর হয়ে গেছে।
অনেক বছর আগে।
হ্যাঁ কামড়া কামড়ি করে মরে, অসুখ হয়ে মরে যায়।
হুম,
আমাদের সে বড় খাঁচা তো, আর আমাদের তো বড় খাঁচা করা ছিল তো, সে সাপ ঢুকে ঢুকে সেই কি একটা ঝড় হয়ে সেই কাঠের তক্তাগুলো উঠে গেছিল, তাও প্লাস্টিক ট্লাস্টিক দিয়ে তারা সে কোথাও দিয়ে ঢুকে ঢুকে আর ওই।
চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি। আর এই যে ছোট্ট পুচকেটা মুখ ঘুরিয়ে রয়েছে, কোলে উঠে রয়েছে, ওরই আজকে অন্নপ্রাশন। ওই যে হাসছে, মার দিকেই তাকিয়ে আছে। কি রে? দুপুরবেলা যেহেতু নিমন্ত্রণ ছিল, তো ফুচকা স্টলটা দেখে না আমি একটু অবাক হয়ে গেছিলাম যে দুপুরবেলা স্টল দিয়েছে ফুচকা। তো যাই হোক, মানে বেশ ভালোই লাগছিল। তো আমি এখন খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে মা বসে আছে ওদিকে, আর সবাই এবার এক এক করে আসছে।
কই শাল পাতা বেল পাতা কি দাও দাও।
তোমাকে বেলপাতা চলে এসছে, এদিকে নেই দুটো। তাহলে রেগে ছিল, বিয়ে বাড়ি যেতে পারিনি।
বুঝতে পারছিস না এই গরম।
করতে হবে লম্বা চওড়া
হুম, গরম হয়েছে।
লোক। মাছ নিইনি, কারণ আমি না খুব আস্তে আস্তে খাই, ওই জন্য অনুষ্ঠান বাড়ি গিয়ে আমি মাছ নিই না, কারণ মাছের কাঁটা বাছতে বাছতে অর্ধেক সময় চলে যায়, ওই জন্য আমি কোথাও গিয়ে মাছ নিই না। আর সবাই মাছ খাচ্ছে, আমি বসে বসে দেখছিলাম। নিলে ভালো হতো না একটু
তুমি তো পারছিস, ভালো লাগছে।
আগে ঘুগনি দিয়েই খাই ভাত।
এই মাছটাই খেতে পারছি না, কাঁটার জ্বালা। সন্দেশ দেবে যেখানে জানলে তাহলে মিষ্টিটা নিতে।
কেন?
ভালো কথা বলছি, আমার আর কিছু করার নেই তো।
সরে যাও, সরে যাও, কই দেখি। এই জন্য ফুচকা খেতে আনিনি আমি এতক্ষণ। তো খেয়ে দে উঠে আমি জুতো খুললাম না, ঠাকুর আবার আশীর্বাদ যদি কম দেয়। আচ্ছা, এইখান থেকে সব সাউন্ড মিউট করতে হলো, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আসলে যখন ওই বাড়িতে যখন মানে যাওয়ার সময় কথা বলছিলাম তখন হালকা হালকা গান তাও বোঝা যাচ্ছিলো, কিন্তু ওইখানে যখন ছিলাম না, মানে চলে আসার সময় স্পষ্ট গান বোঝা যাচ্ছিলো। আর আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হ্যাঁ খাবার দাবার খুব সুন্দর করেছিল। তো এবার বাড়ি আসার সময় আমি, মা আর হলো যে পাশের বাড়ির দিদিটা আসছিলাম, এমনি হাসাহাসি করতে করতে কথা বলতে বলতে, কিন্তু সব মিউট করতে হয়েছে, খুব জোর গান চলছিল বলে। আর এই যে আমরা চলে আসছি এবার। আর হ্যাঁ, খেয়ে দিয়ে উঠেও না ফুচকা খেয়েছি আবার, মানে লোভ সামলাতে পারছিলাম না, মানে খেতে যাওয়ার আগেও খেয়েছি, খেয়ে দিয়ে এসেও ফুচকা খেলাম। তো এবার তাহলে আমি আর মা এবার বেরিয়ে যাচ্ছি। আর আমাদের পাশের বাড়ি সেই ছাগলটাকে বলি সবসময়, এই যে সেই ছাগলগুলো। খাওয়া দাওয়া, এটা কোনো শোয়া পোকা।
খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। দরজাটা দিয়ে দাও। দাদা চলে এসছে আগে, আমি আর মা একটুখানি বসে গল্প করছিলাম। আবার আমি বাড়ির একদম কাছে তো, ওই জন্য আমি আবার খেয়ে দিয়ে উঠে আবার দুটো ফুচকা খেলাম।
বাড়ির পাশেই, ওই জন্য দেখি।
তাহলে ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নতুন একটা ভ্লগের সাথে। টাটা।